সকাল আমার প্রিয় বন্ধুরা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। গতকালকে হরিমেলা ছিল মাঘী পূর্ণিমাতে, আর হরিমেলা থেকে ফেরার পরে দেখো এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম, সাথে রান্না বান্না সব কিছুই, সেই জন্য কিন্তু আর দেখো আমি আমার নিজের দিকে না একটুও খেয়াল দিতে পারিনি। কারণ সত্যি কথা আমি নিজেকে দেখার একটুও টাইম পাই না, কিন্তু এখন থেকে ভাবছি নিজের প্রতিও কিন্তু যত্ন নিতে হবে। তো এখানে দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর শীতটা চলে গেছে বলে না মনটা খুবই খারাপ যে শীতটা চলে গেছে, কারণ হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে গরম লাগে। আমি শীতে না অনেকটা ভালোভাবে যেমন কাজও করতে পারি, তেমন কিন্তু আমি ভালোভাবে সব কিছুই করতে পারি, যেটা আমি গরমে পারি না। সেই জন্যই আমার বেশি সমস্যা হয়। আর আমার চোখ মুখটা দেখেই বুঝতে পারছো খুবই টায়ার্ড আমি, কারণ সত্যি কথা সংসারের চাপ, মানসিক চাপ, তার সাথে সাথে এই যে সোশ্যাল মিডিয়ার চাপ, সমস্ত চাপ নিয়ে নিয়ে না আমি যেন কেমন একটা হয়ে যাচ্ছি। তো এখানে দেখো বাজার থেকে ফেরার পরে আর কত টাকা আছে, মাত্র হচ্ছে 40 টাকা আছে। তো সেটাই ভাবছি যে আমার কিভাবে চলবে আর আমি কিভাবে বা নিজেকে চালাবো, কারণ সত্যি আমি না হচ্ছে টাকা পয়সা ছাড়া একটুও চলতে পারি না। কথাটা শুনতে খারাপ লাগলেও সত্যি। টাকা পয়সা বলতে কি বলতো, যে ওই যে হাজব্যান্ডের কাছ থেকে নেব, বাবা মায়ের কাছ থেকে নেব, দাদুর কাছ থেকে নেব, সেটা কিন্তু নয়। সবসময় মানে চিন্তা হয় আমি কেন 2 টাকা রোজগার করতে পারি না, আমি কেন কিছু করতে পারছি না, এটাই হচ্ছে আমার সবথেকে বড় চিন্তা। সবসময় আমি নিজে কিছু করার চেষ্টা করি বা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করি। যেটুকু ছিল সব কিছুই হচ্ছে ফুরিয়ে গেছে, সেই জন্যই বেশি টেনশানটাও হচ্ছে যে এবার আমি কিভাবে চলবো বা কিভাবে কি করব। বলতে বলতে দেখো এইভাবে হচ্ছে আমি ঘরটা কিন্তু ঝাড় দিয়েও নিয়েছি, ওপরতলাটা, আর নিচতলা এখনও যায়নি, এবার যাব। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না। তো তারপরে দেখো এখন হচ্ছে আমি উঠোনটা পরিষ্কার করব। আমি চাই প্রত্যেকটা মেয়ে কিংবা বউ, সে যে কোনো বয়সেরই হোক না কেন, নিজেরা আগে স্বাবলম্বী হও। কারণ কে কোন পরিবেশে থাকে বা কে কোথায় যাবে কিচ্ছু বলার নেই। তাই অবশ্যই নিজেদেরকে কিন্তু স্বাবলম্বী হওয়া দরকার, কারণ নিজেরা স্বাবলম্বী না হলে কখনোই কিন্তু তুমি কারোর কাছে না পাবে সম্মান, না পাবে ভালোবাসা, না তোমার একটা অসুখ বিসুখ হলে তুমি ডাক্তার দেখাতে পারবে, না তোমার বাবা মাকে তুমি হেল্প করতে পারবে, না কোনো কিছু একটা নিজের মতো করে তৈরি করতে পারবে।
বা কিনতে পারবে। সমস্ত দিক মাথায় রেখে কিন্তু ঘরে বসে হলেও প্রত্যেকটা মেয়েকে কিন্তু স্বাবলম্বী হওয়া উচিত। মেয়ে কিংবা বউ, সে যে বয়সেরই হোক না কেন স্বাবলম্বী হওয়া উচিত। 2 টাকা রোজগার আসুক তবুও করতে হবে, কারণ যুগটা না বড্ড কঠিন। এই যুগে দাঁড়িয়ে তুমি যতই ভালো বউ হও না কেন, ভালো বৌমা হওয়ার চেষ্টা করো না কেন, কখনোই তুমি ভালো বউ, ভালো বৌমা, ভালো মা কখনোই হতে পারবে না যদি তোমার টাকা না থাকে। হ্যাঁ, টাকা দিয়ে যদিও সব সুখ কেনা যায় না, কিন্তু এখনকার যুগে দাঁড়িয়ে টাকা দিয়েই কিন্তু সুখটা কেনা হয়। তুমি দেখবে তোমার বাবা মাও কিন্তু তোমাকে টাকা দিয়েই ভালোবাসবে, কারণ তোমার যদি টাকা না থাকে তোমার বাবা মা কিন্তু তোমাকে অতটা ভালোবাসবে না। কিন্তু যে সন্তানের টাকা বেশি আছে সেই সন্তানকে কিন্তু ভালোটা বেশিই বাসবে। সেভাবেও কিন্তু যে সংসারে বৌমার টাকা আছে সেই সংসারে বৌমার কিন্তু প্রাধান্য আছে, আর বৌমার টাকা না থাকলে কিন্তু কোনো প্রাধান্য নেই। এটা কিন্তু সত্যি, অধিকাংশ জায়গায় কিন্তু হচ্ছে, 99% জায়গাতেই কিন্তু মানুষ এইভাবেই চলছে। কেন জানি না মানুষ এত টাকা টাকা করে। সত্যি কথা, বিয়ের আগে কিন্তু কখনো এই যে টাকার এত মূল্য, এটা আমি কখনোই বুঝিনি বা কখনো ভাবিনি। কিন্তু তবুও সবসময় ভেবেছি নিজে কিছু করার। হ্যাঁ, পড়াশুনো দিয়ে কিছু করতে পারিনি এটা ঠিক কথা, কিন্তু তাই বলে যে কিছু করব না, হাত পা গুটিয়ে বসে থাকবো সেটা কিন্তু নয়। কারণ সৎ পথে রোজগারে আমি মনে করি কোনো রকম লজ্জা নেই। হ্যাঁ, হতে পারি পড়াশুনো শিখেছি, তাই বলে যে সৎ পথে রোজগার করতে মনে হবে এই কাজটা আমার দ্বারা ঠিক নয়, ওই কাজটা আমার দ্বারা ঠিক নয়, এটা কিন্তু আমি মনে করি না। যাই হোক, দেখো আস্তে আস্তে কিন্তু আমি অনেকগুলো কাজ করে ফেলেছি। সাথে হচ্ছে আমি আমার মিষ্টি মিষ্টি দিদিভাইদের কমেন্টের রিপ্লাইগুলোও কিন্তু করব। তো মুরগিগুলো চারিদিকে থাকার কারণে না অনেকটাই সমস্যা হয়ে যায় আমাদের দুজনেরই। কারণ এই যে দেখো কয়েকটা মাত্র মুরগি, কিন্তু কত দিকে রাখতে হয়। প্রথম যে কমেন্টটা আমি পড়ব, লিপি রয়, মন্দিরে পূজা দিতে গেলে অনেক কিছু কেনাকাটি করলে খুব ভালো লাগলো ভিডিও। Thank you দিদিভাই, thank you. Rajesh Saha, যে মা তার সন্তানকে এভাবে মারতে পারে তাকে হাত পা বেঁধে নদীতে ফেলে দেওয়া উচিত। একদম ঠিক কথা, আমি তো সেটাই মনে করি। সুধা দিবর, খুবই মন দিয়ে কাজ করতে করতে কথাগুলো শুনছিলাম, এখন সবই সম্ভব। হ্যাঁ সত্যি এখন সবই সম্ভব। পানসি তরি, তোমার ভিডিও খুব ভালো লাগলো, thank you দিদিভাই, thank you. অনির্বাণদা লিখেছে, অনুমিতা thanks, আমি ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে তোমার কোল ভরা একটা বেবি আসে। হ্যাঁ, অনেক অনেক শুভকামনা রইল দাদাভাই, কারণ আপনি সবসময় আমার জন্য ভাবেন, সেই আমার ব্লগের প্রথম থেকেই আপনি আছেন একটা বছর ধরে। অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা জানাই। কবিতার কথা দিদিভাই লিখেছে, দিদিভাই শাড়িগুলো ভালো হয়েছে, বেডশিটটাও সুন্দর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, এভাবেই সবার পাশে থেকো আর সবাই মন দিয়ে কাজ করো। আসলে যুগটা না বড্ড স্বার্থপর, ওই যে বলছিলাম, কারণ তুমি কিন্তু তোমার স্বার্থ দিয়েই কিন্তু দুনিয়াটা দেখার চেষ্টা করবে। সেই জন্য আজকে তোমার যে আপন, কাল কিন্তু সে তোমার আপন নাও থাকতে পারে। সেই জন্য তুমি তোমার যোগ্যতা দিয়ে, তুমি তোমার কাজ দিয়ে কিন্তু সামনে এগোনোর চেষ্টা করো, কারোর প্রতি বা কারোর প্রতি দায়বদ্ধ থেকে নয়। কারণ তুমি যদি মনে করো ও আমার পাশে আছে, ও আমার সাথে আছে, এতেই আমার হবে, এটা কিন্তু নয়। কারণ দেখা যাচ্ছে যখন তুমি বিপদে পড়বে তখন কিন্তু সেও তোমার হাতটা ছেড়ে দেবে। তাই কে আমার পাশে আছে, কে আমার সাথে আছে, কে আমার মাথায় আছে সেটা না ভেবে নিজের কাজগুলো নিজে করার চেষ্টা করো, যে কোনো কাজই। তাহলে দেখবে এ তোমার বন্ধু আজকে হচ্ছে, আরেকজন তোমার ঠিক বন্ধু হয়ে যাবে কালকে। এইভাবে ভাবে তোমার পরিবারটাও কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। যখন আমি প্রথম ভিডিও বানাতাম YouTube এ এই চ্যানেলে, তখন কিন্তু আমার প্রচুর ফোন আসতো, 3-4 মাসের মধ্যে প্রচুর প্রচুর ফোন আসতো। দিদিভাই আমি এই প্রবলেমে পড়েছি, দিদিভাই আমি ওই প্রবলেমে পড়েছি, অনেক দূর থেকে ফোন আসতো। ইভেন জলপাইগুড়ির থেকেও ফোন আসতো, আমাদের পশ্চিমবঙ্গের থেকেও অনেক ফোন আসতো, এই প্রবলেম ওই প্রবলেম সেই প্রবলেম, প্রচুর প্রবলেম ফোন আসতো। এই হচ্ছে YouTube বিষয়ে। তারপর আস্তে আস্তে যখন তাদের প্রবলেমটা সলভ হয়ে গেল, তারা কিন্তু আমার আর ভিডিও দেখে না, ফোন করা তো দূরের কথা, তারা কিন্তু আমার ভিডিও দেখে না। তো সেই জন্য বলবো, আজকে তোমার পাশে যারা আছে তুমি তাদেরকে নিয়ে খুশি অতটা না হয়ে সামনে এগোনোর চেষ্টা করো, দেখবে আরও অনেক মানুষ তোমার পাশে আছে। কারণ যখন তোমার স্বার্থটা ফুরিয়ে যাবে তখন কিন্তু তুমি ঠিক কেটে পড়বে। নিজের দ্বারাই বলতে হবে এটা, কারণ মানুষ কিন্তু এমনই, স্বার্থ ফুরিয়ে গেলে কিন্তু সে কেটে পড়ে। আর আমি কি করি, তাদেরকে খুঁজে খুঁজে কিন্তু সাবস্ক্রাইব করা আছে বলে খুঁজে খুঁজে বের করে কিন্তু আমি তাদের ভিডিও দেখে আসি, কিন্তু তারা কিন্তু আমার ভিডিও দেখে না, সেটা আমি ভালো রকম জানি। কারণ কমেন্ট পড়লেই বোঝা যায় যে তারা তখন কেমন কমেন্ট করতো, তখন কেমন আমাকে ফোন করতো। তো এখানে দেখো আমি হচ্ছে মটরশুঁটি তুলছি, বেশ ভালো হয়েছে মটরশুঁটি, সত্যি ভাবতে পারিনি যে এত ভালো মটরশুঁটি হবে। তো তোমরা যারা যারা ছাদ বাগান করো বা টবে গাছ লাগাও অবশ্য আমাকে একটু জানিও তো কিভাবে করতে হয়, আমি তো জানি না। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো নিরামিষই রান্না করছি, সাথে হচ্ছে আবার সন্ধ্যাবেলা কিন্তু একটা বিয়ে বাড়িও আছে। তো আবার হয়তো অনেকেই বলবে বৃহস্পতিবারে নিরামিষই খাচ্ছ, আবার বিয়ে বাড়িতে কি করে যাবে? হ্যাঁ, বিয়ে বাড়িতে যাব, কারণ আমি ছোট থেকে শুনে এসেছি যে আমার দিদা বলতো যে 10 হচ্ছে নারায়ণ, তো নারায়ণের ওখানে খেলে কিচ্ছু হয় না, আর ভগবানকে তো নাক কান মলা দিলেই হবে, আর সাথে হচ্ছে নারায়ণই তো 10, সেই জন্য ওখানে খাওয়া যায়, তাছাড়া আর অন্য কোথাও খাওয়া যায় না। তো সেই জন্য আমিও সেটাই মানি যে বৃহস্পতিবারে যেহেতু খাই না, তো আমি ওটাই মানি, সেই জন্যই যাব, আর না গেলেও নয়। তো এখন যেহেতু বাড়িতেই খাবো, বাড়িতে কিন্তু নিরামিষই রান্না করব। বাঁধাকপি দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে, মটরশুঁটি দিয়ে রান্না করব, আর সাথে হচ্ছে ডাল করব। বিশেষ কিছু করব না, কারণ তরকারি না ফ্রিজে সব স্টক হয়ে যাচ্ছে, সেই জন্য বিশেষ কিছু করছি না। আর মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই দেখি মটরশুঁটি না সেদ্ধ খায়, জানি না কি করে সেদ্ধ খেতে হয়, কিন্তু আমি দুই একবার খেয়ে দেখব যে কিভাবে সেদ্ধ খাওয়া যায়। তারপরে দেখো যে বিয়েতে যাব সেই বিয়ের হচ্ছে গায়ে হলুদ হচ্ছে এখানে। তো মেয়ের বাড়ি কিন্তু এখানে নয়, এখানে মামার বাড়িতে হচ্ছে গায়ে হলুদ দিতে এসেছে। আর এখানে দেখো কলা গাছটা পোঁতেনি, শুধুমাত্র কলার পাতাটা কেটে এভাবে পুঁতে দেওয়া হয়েছে। তো কলা গাছ দিলেই সবথেকে বেশি ভালো হতো। আসলে সবাই গ্রামের পরিবেশ বুঝতেই পারছো, অতটা কিন্তু স্মার্টলি কিছু হয় না, সব কিন্তু গ্রামের মতো করেই হয়। তো এখানে দেখো 7 পাক ঘোরা হচ্ছে, 7 পাক ঘুরে তারপর হচ্ছে গায়ে হলুদ হবে। হ্যাঁ, শহরের বিয়েগুলো সম্পূর্ণ আলাদা, প্রচুর জাঁকজমকপূর্ণ হয়, গ্রামে আবার সেটা হয় না। তো সেই জন্য দেখো দেখতে এসেছি। আসলে আমার গায়ে হলুদ, আমার বিয়ের নানিমুখের সমস্ত ফটোগুলো তো ডিলিট হয়ে গেছে, তো সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি কোনো দিন। তো জানি না কোনো দিন আর পাবো কি না, সত্যি পাবো না, তো মনও খারাপ লাগে। তো এখানে দেখো এখন আমি হচ্ছে ব্লাউজটা রেডি করছি, কারণ এই ব্লাউজটা পরেই যাব। যদিও এই ব্লাউজটা আমার রেডি ব্লাউজ, শুধুমাত্র একটু লেস বসাচ্ছি, কারণ এটা বেনারসির ব্লাউজ তো পিছনেটা লেস বসালে বেশি ভালো লাগবে, সেই জন্য। নিজে কাজ জানলে কত কিছুই হয়, সাথে নিজের মেশিন থাকলে কিন্তু অনেক কিছুই করা যায় একটু মনের মতো করে, যেটা টাকা দিয়ে হয় না। আর সত্যি কথা, আমি ছোটোবেলার থেকে টাকা পয়সা খরচা করাটা না একটু কমই পছন্দ করি, কম করতাম বললেও চলে। বিয়ের পরে যে কয়েকটা ব্লাউজ বানিয়েছি সেটা আমি বলতে পারবো না, বোধহয় আমি 4টে থেকে 5টা ব্লাউজও আমি বানাইনি দর্জির কাছ থেকে। তারপর এখন মেশিন কেনার পরে, নিজে কাজ শেখার পরে কিন্তু আমি এই 3-4 মাসের মধ্যে কিন্তু মিনিমাম আমার 10খানা ব্লাউজ বানানো হয়ে গেছে মনের মতো করে। যখন যেটা মনে হয় তখন কিন্তু আমি সেভাবেই বানানোর চেষ্টা করি। তো এখন দেখো রেডি হয়ে গেছি। আর যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, সেই জন্য একটু তাড়াহুড়োও আছে, আর সাথে হচ্ছে তাড়াহুড়ো করলে শুধু হবে না, বাড়িতে যে অনেকগুলো মুরগি আছে সন্ধ্যা দিতে হবে, এগুলো সব গুছিয়ে রেডি করে তারপরেই কিন্তু বেরোতে হবে। আমার হাজব্যান্ড যেহেতু মুরগিগুলো তুলছে, তো এইভাবেই কিন্তু মিলেমিশে আমাদের কাজগুলো করতে হয়, কিচ্ছু করার নেই, কেউ করারও নেই। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এইটা হচ্ছে আমার এই বাড়ির থেকে দেওয়া শাড়ি। তো যেহেতু আমার রিসেপশান হয়নি সেই জন্য আর কখনো পরাও হয়নি। তো এই যে ৫.৭ বছর বাদে কিন্তু শাড়িটা পরলাম, আর পরে আমি কোথাও যাচ্ছি। এর আগে সত্যি আমি পরিনি কোনো দিন, কারণ রিসেপশানের জন্যই কেনা হয়েছিল, সেটা তো আর কখনো হলো না, তো সেই জন্য আর পরা হলো না। তো বিয়ের শাড়িটাও আছে, বিয়ের শাড়িটা পরে একদিন বিয়ে আছে, তো সেইখানে পরে যাব। তো এইভাবেই পরে মনটা শান্ত করতে হবে, আর কি করা যাবে। আর আমার যেহেতু ড্রেসিং টেবিল নেই, দেখো চারিদিকের অবস্থাটা দেখো, আমার কিন্তু এরকমই হয়ে থাকে বেশিরভাগই, আমি গুছিয়ে উঠতে পারি না, কেন জানি না। তো এখন দেখো রেডি হয়ে গেছি, সাথে রেডি হয়ে আমি একটা জিনিসই খুঁজছিলাম, আমার হাজব্যান্ডের জামা খুঁজছিলাম, কিন্তু যে জামাটার কথা বলছে সেই জামাটা কিন্তু আমি কোনো মতেই খুঁজে পাচ্ছিলাম না। এখন দেখো সাত পাক হচ্ছে, আর আমাদের গ্রামে কিন্তু এইভাবেই সাত পাক হয়। আসলে কি বলো তো, যখন কোনো বিয়ে হয় না তখন বেশ ভালো লাগে, কিন্তু তার পরের লাইফটা ভাবলে না আমার অনেকটাই ভয় করে, কেন জানি না, খুবই ভয় করে, কিন্তু সেই মুহূর্তটা অনেকটা আনন্দদায়ক। তো এখানে দেখো অনেক লোকজন আছে, আমি আর নিজেকে আর একবারও দেখাতে পারিনি, ভুলেই গেছি বিয়ের সময়, মানে এই যে চারিদিকের ভিডিও করতে করতে আমি কিন্তু ভুলেই গেছি। আর অনেক দিন বাদেই কিন্তু বিয়ে বাড়িতে এসেছি, অনেক দিন বাদে বলতে বোধহয় আমার বিয়ের পরে এই দ্বিতীয়বার বিয়ের। তো এখন হচ্ছে দেখো আমরা বাড়ির দিকে যাব, অনেকটা কিন্তু সময় পেরিয়ে গেছে, তার মধ্যে আর কোনো কিছুই শেয়ার করা হয়নি বা কোনো কিছু তোলাও হয়নি ভিডিও। তো এখানে দেখো একটু জলের সিস্টেমও করেছে, যেহেতু মেয়ের বাবা প্যান্ডেল ম্যান, সেই জন্য কিন্তু প্যান্ডেলের ব্যবস্থাটা খুবই ভালো করেছে। তো চারিদিকটাও বেশ ভালো লাগছে। আর এই পথে কিন্তু কখনোই আসিনি, বাড়ির কাছাকাছি হলেও কিন্তু কখনো আসা হয়নি। পাশে একটা বিয়েও হচ্ছে, প্রথমে কিন্তু আমরা সেখানেই ঢুকে যাচ্ছিলাম, কিন্তু পরে জানলাম যে না, ওই বাড়িটা নয়, পরের বাড়িটা। এই হচ্ছে প্যান্ডেল, দেখো এখনও খাওয়ার লোক বসায়নি, কারণ এখন হচ্ছে প্রায় সন্ধ্যাবেলা, সেই জন্য কিন্তু খাওয়ার লোকজন এখানে এখনও বসানো হয়নি বা সেভাবে লোকজন এখনও আসেও নি। কারণ এখন দেখো বিয়ে বসে গেছে। আর ওটা হচ্ছে আমার হাজব্যান্ড করেছিল ভিডিওটা। আর এখানে দেখো বরণ চলছে। তো এইভাবেই কিন্তু আমাদের অল্প স্বল্প করে এরকম আনন্দ বা নাচ গান তেমন কিছু কিন্তু আমাদের এই গ্রামের দিকের বিয়েতে হয় না, কেন জানি না। এই যে দেখো আমি বসে আছি, কারণ ভালো লাগছে না কিছুই, কেমন যেন একটা মনে হচ্ছে।
ভিডিও চালু করব।
গেট ধরার যে রিচুয়ালটা আছে সেই রিচুয়ালটা দেখো এখানে হচ্ছে। গেটে কিন্তু তালা মেরে রেখেছে, তো জানি না কত টাকা দিয়েছে, কারণ আমরা তো সেভাবে এ বাড়িতে ধরতে পারি না, তাই জন্য বলতে পারবো না। আর এখানে দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থাও হচ্ছে, একটা ব্যাচ কিন্তু বসে গেছে, এবার হচ্ছে আমরা বসবো। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি এই পিছন দিকটাতে। সব কিছু তোমাদের সঙ্গে যদিও শেয়ার করা হয়ে ওঠেনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থেকো।